হ্যালো নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকে মানে গতকালকে আমাদের বাড়ির পাশে মন্দিরে তো গোবিন্দের একটু সেবা দেওয়া হবে আর ভগবত গীতা পাঠ করা হবে, তো তারই একটু আয়োজন হচ্ছে। তো দেখো বিকাল বিকাল আমরা সবাই মানে পাড়ার কাকিমা জেঠিমাদের মধ্যে আমিও একটু ভগবানের সেবায় কাজ করে দিলাম। তো দেখো এখানে সবজি কাটা বাছা হচ্ছে, তারপরে সন্ধ্যা হলে ভগবানের পুজো শুরু হবে। তো দেখো এইভাবে আর বেশ হাসি মজা অনেক আনন্দ হচ্ছিলো যে ভগবানের সেবায় এরকমভাবে আমরা কাজ করতে পারছি। তো বৈশাখ মাস, তো তোমরাও চাইলে করতে পারো তোমাদের পাড়ার মন্দিরে। তো বৈশাখ মাসে অবশ্যই ভগবানের সেবা করা প্রত্যেকেই, শুধু বৈশাখ মাস বলে না, ভগবানের সেবা করা প্রত্যেকটা সনাতন ধর্মী হিন্দুদেরই প্রয়োজন। তো দেখো আমরা খুব আনন্দ মজা করছিলাম। তো তারপরে সন্ধ্যাবেলা হলেই ঠাকুর নিয়ে চলে আসে। তো দেখো ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়েছিল, একেবারে মনে হচ্ছিল যেন স্বয়ং ভগবান আমাদের এখানে এসে বিরাজমান হয়েছে।
তোমার স্থানে অপরাধে নাহি তো
তো দেখো এখানে একটু নাম সংকীর্তন হচ্ছিল সন্ধ্যাবেলায়। তারপরে হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিলো, তো সেই জন্য তারপরে থেকে আর ভিডিও করা হয়নি। দেখো
এইবার করুণা কর বৈষ্ণব গোসাই, এইবার করুণা। আর পতিত পাবন তোমার।
তো এরপরে দেখো সব গোবিন্দ সেবা দেওয়া হয়ে যাবার পরে ভোগ লাগানো হচ্ছে এখন। তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করে দেখে দিলাম। তো আমাকে নাইটি পরে দেখে অনেকে হয়তো ভাবতে পারো যে দিদি তুমি এখানে নাইটি পরে কেন গিয়েছো। তো একেবারেই আমার বাড়ির পাশে মন্দিরে পুজো হচ্ছে, তো এমনিতেই মন্দিরে ওখানে কাজ করছিলাম, সেই জন্যে আর চুড়িদার পরিনি। তো দেখো গপুকে কত সুন্দর লাগছে, মাতাজিরা নিয়ে এসেছিলো গপুকে, তো খুব সুন্দর গীতা পাঠ হয়েছিল। তো তারপরে দেখো সবাই এখানে খেতে বসে পড়েছে গপুর প্রসাদ গ্রহণ করতে। তো দেখো প্রসাদে ছিল খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, পায়েস। তো দেখো প্রথমে এক ব্যাচ বসে পড়লো, তো আমরা একটু অপেক্ষা করলাম কারণ প্রথমে একটু ভিড় ছিল। তো এরপরে আমরা এবার খেতে বসবো। তো এই দেখো প্রথমে পাতা দিল, তারপরে ভগবানের প্রসাদ দিল, তারপরে খিচুড়ি চলে এলো। তো ভগবানের প্রসাদ সত্যিই খুব সুন্দর হয়েছিল। এবার খিচুড়ির সাথে পাঁচ তরকারি।
দিয়ে দিল সব রকম সবজি দিয়ে একটা তরকারি বলতে পারো। তো ভগবানের প্রসাদ সত্যিই খুব সুন্দর হয়েছিল খেতে। তো তারপরে চলে এলো চাটনি, পায়েস। তো এইভাবে আমি আমার মিনি ব্লগটা শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে বলি রাধে রাধে।